আসসালামু আলাইকুম। প্রচণ্ড রাগী একটা ছেলে এবং সে ছেলেটা এতটাই অস্বাভাবিকভাবে রাগ করতো যে তার রাগটাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছিল না। তখন তার বাবা তাকে বলল, শোনো, যখনই তোমার রাগ হবে তুমি তখন, তার হাতে একটা পেরেক ভর্তি ব্যাগ দিল এবং বলল, যখন তোমার রাগ হবে তখন তুমি এই পেরেকগুলো নিয়ে একটা একটা করে পেরেক আমাদের বাগানে যে কাঠের বেড়া রয়েছে ওইখানে যেয়ে লাগাবে। প্রথম সপ্তাহে ছেলেটি ওই বাগানের বেড়ায় 37টি পেরেক হানলো এবং পরের সপ্তাহে আস্তে আস্তে এগুলো কমিয়ে নিয়ে আসলো। কারণ সে চিন্তা করলো, হাতুড়ি দিয়ে পেরেক মারাটা অনেক বেশি কঠিন, এর থেকে রাগকে নিয়ন্ত্রণ করাটা অনেক বেশি সহজ। এই কারণে যত দিন যায়, দিন যেতে যেতে ওই ছেলেটার মধ্যে সে নিজে একটা নিয়ন্ত্রণ তৈরি করে ফেললো। কারণ সে ওই কঠোর কাজগুলো করতে চাচ্ছিল না, এর থেকে সে মনে করছিল এর থেকে সব থেকে সহজ জিনিস হলো তার রাগটাকে নিয়ন্ত্রণ করা। এরকম করতে করতে শেষ পর্যন্ত এমন একটা দিন এলো যে দিনটাকে ওই বাচ্চাটা একটা পেরেকও আর বাগানের ওই বেড়াতে লাগাতে হলো না। তখন তার বাবা তাকে বলল, ঠিক আছে, তোমার এমন একটা দিন চলে এসেছে যে দিনটাতে তুমি তোমার রাগটাকে নিয়ন্ত্রণ করা শিখে ফেলেছ। এখন তুমি প্রত্যেক দিন রীতিমতো যেভাবে তুমি পেরেকগুলো আটকিয়েছো ঠিক ওইভাবেই পেরেকগুলোকে কালেক্ট করো, তুমি তোমার ব্যাগে আবার ভর্তি করো। এরকম করতে করতে অনেক দিন চলে গেল এবং একদিন কি হলো, বাচ্চাটা পেরেক ভর্তি করে ব্যাগটা নিয়ে চলে আসলো এবং বলল, বাবা, আমি সব পেরেকগুলোকে খুলে ফেলেছি। তখন তার বাবা সে ছেলেটাকে নিয়ে বাগানে গেল এবং গিয়ে বলল, মানে সবকিছু দেখার পরে সে তার সন্তানকে বলল, দেখো, তুমি তোমার কাজটা খুব ভালোভাবে করতে পেরেছো, কিন্তু তুমি একটা জিনিস খেয়াল করে দেখো তো, তুমি যেই যেই জায়গায় পেরেকগুলোকে হেনেছো ওইখান থেকে তো তুমি পেরেক তুলে নিয়েছো ঠিকই, কিন্তু সেখানে যে গর্ত বা ছিদ্রটা হয়ে আছে সেটাকে তুমি আগের রূপে ফিরিয়ে আনতে পারবে? কখনোই আনতে পারবে না। কাঠের বেড়াটিকে যে কোনো মূল্যে আর কখনোই আগের রূপে ফিরিয়ে আনা সম্ভব নয়। মোরাল অফ the স্টোরিটা কি জানেন? আমরা যখন কাউকে কথার মাধ্যমে আঘাত দেই, এই কথার মাধ্যমে আঘাত দেওয়াটা না তার হৃদয়ে গিয়ে ঠিকই পেরেকের মতো হেনে যায়। আমরা ওই কথাটা যতই ফিরিয়ে নিই বা বলি, ক্ষমা চেয়ে নিই, মাফ চেয়ে নিই, কিন্তু ওই মানুষের হৃদয়ে যে ক্ষতটা আমরা করে ফেলি, আমরা রাগান্বিত হয়ে তাকে কষ্ট দিয়ে যে আঘাতপ্রাপ্ত করে যে কথাটা বলে ফেলি, সেই ক্ষতটা কিন্তু জীবনে কোনোদিনও সেরে ফেলা সম্ভব না। তাই নিজের রাগকে কন্ট্রোল করতে শিখুন। কখনো রাগান্বিত হয়ে কোনো মানুষকে মনে আঘাত পায় এরকম কোনো কথা বলবেন না, কারণ কথা কখনো ফিরিয়ে নেওয়া যায় না। আর যদি ফিরিয়ে নেওয়া যায়ও, তার মনের ভেতরকার ক্ষতটা কিন্তু আপনি কখনো সারিয়ে তুলতে পারবেন না। কাউকে কখনো মনে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না। অনেক সময় কি হয় জানেন, অনেক সময় মনের ক্ষত শারীরিক ক্ষতর চেয়েও কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। শরীরে কোনো আঘাত লাগলে সে আঘাতের ক্ষতটা কিন্তু দেখবেন অনেকাংশে হালকা হয়ে যায়। আপনি অনেক দিন যখন পুরানো হয়ে যায়, ক্ষতের চিহ্নটা অনেকটাই হালকা হয়ে যায়, কিন্তু মনের ক্ষত এটা কিন্তু কখনো হালকা হয় না। যখনই আপনার চেহারাটা ওই মানুষটা দেখবে, তার পুরাতন সব কথা কিন্তু মনে পড়ে যাবে। তাই কখনো কাউকে মনে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না। আর যখন আপনি অনেক বেশি রাগান্বিত হবেন, নিজেকে কন্ট্রোল করার ক্ষমতাটা না নিজের মধ্যে রাখুন, কারণ রাগ এমন একটা জিনিস যেটা মানুষকে নিঃশেষ করে দিতে পারে এক মুহূর্তের মধ্যে।